গো খায় বাংলা হামার রাতে দেবে কে সামান গো খায় বাংলা হামার রাতে দেবে কে সামান প্রতিবাদ করলে হে বো কুচের মতো ছানাই করা এই সংসারে কি হলো আ ও দাদারে এই সংসারে কি হলো আ আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে আর মেয়েদের হাতে মার খেয়ে মদ্দরায় এখন কাঁদে আমার বউ লক্ষ্মী আমি তার পেঁচা আর বইয়ের হাতে মার খেয়ে কত চেঁচাবি চেঁচা কি বলবো দাদা আগে স্বামীরা মদ খেয়েছে বৌদের মাত্র কি দিনকাল পড়ল রে ভাই এখন বউরা মদ খেয়েছে স্বামীদের মারছে তার কারণ মেয়েরা লক্ষ্মীর ভান্ডারে বারোশো করে পাচ্ছে এই কারণে তারা মনে হয় আমাদের মারছে আর যেসব পুরুষ বইয়ের হাতে মার খেয়ে মুখ বন্ধ করে চুপ করে আছে আমি তাদেরকে বলছি তারা কি পুরুষ না কা পুরুষ আমাকে দেখো এই তো আমাদের বউ এক সপ্তাহ আগে গেলাস মেরে আমার একটা কান কালা করে দিল তা বলে কি আমি দুমে গেছি দুমে গেলে হবে না আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে আজকের বাড়ি আসুক হয় ও থাকবে বলটুর

কি হয়েছে রান্না করনি না সামানে দুটো দিন মদ কা ধরে তুমি রান্না করনি না বেরাও পাশে বেরাও বল বল স্বামী দরকার নেই বেরাও এই এটা কি বাবার পাশ তো পেয়েছি এই বাবা তুই একদম কথা বলবে না এই নুনুর খেতে পেয়েছে দুধ দে কেন আমি দেব তুমি দিতে পারো না আর তা আমি দুধ কোথায় পাব কেন দোকান থেকে গিয়ে ল্যাকটোজিন অন কিনে এনে খাইয়ে দাও ও এই ল্যাকটোজিন অন খাবে তুমি টু খেয়ে ঘুরবে কি আমি ল্যাকটোজিন টু খাবো বড় हरि नाम कृष्ण जगन्नाथ ये क्या हुआ? प्लीज क्वा को ये क्या हुआ तुझको नहीं जानता मैं नहीं जानता वो बाबा अमार हिंदी गुम ए रही है এই দেখো তোমার আমি এত ভালোবাসি তুমি এখন করতে পারছো বাবা তোমার ভালোবাসা ছেড়ে নিয়ে আচ্ছা বলছিলাম কি যেগুলো তোমার শিখেছিলাম সব মনে আছে তো আজকে আমি বাংলা খেয়ে সেগুলো তোমার ধরবো কাবা কাটবে কাবা কাটব কি বলতে পারছি না বলছিলাম কি এই গ্রামের সব থেকে ভালো পুরুষ কে তোমার বাবা আর এই গ্রামের সব থেকে খারাপ পুরুষ কে আমার বাবা কেন কিভাবে হলো তোমার বাবা তোমার জন্মদের সমাজটাকে উজ্জ্বল করে ফেলেছে আর আমার বাবা আমার জন্মদের সমাজটাকে নরমাল করে ফেলেছে ও বাবা আমার ধ্যানে পড়েছে ও বাবা ও বাবা বউ করছে ধ্যান ফিজে যাচ্ছে আমার পে ও বাবা ও বাবা মা দেখতেছি ও বাবা ও যাবো নাই যাবো না তুই মারবে মারবে না ও বাবা ইশারা করছে মারবে বলে ও এইটাকে একটা কথা বলবো বলো তুমি এই সাইডটা বাদ দে এই সাইডটা জয় কেন ওই সাইডে কী হয়েছে ব্যথা ওই ব্যথার ওপর তো মারতে খুব ভালো লাগে ওই ছানার ওপর ছানা দেবে বলছিলাম কি এই গ্রামের সব থেকে সুন্দরী রূপ সীনারী কে তুমি ছাড়া আবার কে আর এই গ্রামের সবটা টেমন ঢেকরা কীটনাশক বিষ ইঁদুর ভাড়া বিষের থেকে পয়সান সেই এই পুরুষটাকে আমি ছাড়া আবার কে ও

এই দাও তোমার মেয়ে তো ভালোবাসে তুমি এরকম করতে পারছো তোমার ভালোবাসা চিড়িনি আচ্ছা তবে দিদিরা তোমাদের কাছে একটা কথা বলতে চাই স্বামীর কথা মতো চলবি তাতে আপনাদের মঙ্গল হবে হ্যাঁ তোমাদের সবার মঙ্গল হবে এ তোমরা কথার কথা কেন বলছি কথা কেন এই যে রকম ভাবে বলবো যে কাজ বলবো সেই ভাবে করবি তুই বীণ বাজাবি আমি সাপের মতো বেকে বেকে তুই বুঝলিছিস এদিক আই ন নথো ন 배춘자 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 아바라이 비인 다네 자바자비 না প্লিজ প্লিজ কামড়াবেন না প্লিজ না একটু কামড়ায় না বাংলা হিস না প্লিজ একটু কামড়ায় না না কামড়াবো না তবে দিদিরা তোমাদের কাছে আর একটা কথা বলতে চাই স্বামীর গায়ে হাত দেবেন না স্বামী হলো ভগবান তার গায়ে হাত ভগবানের গায়ে হাত সমান আমাদেরকে শিখুন প্রতিদিন সকালবেলা উঠবেন এইভাবে হাত জুলো করবেন তারপরে ঘোমটা দেবেন তারপরে এইভাবে প্রণাম করবে হ্যাঁ তোমাদের সবার পুণ্য হবে কুয়াতার কথাটা আমরা বলছি কুয়াতার তাই আমার কথা বলে শুনচা চলাই আগে লক্ষ্মী বান্ধব সাতশো করবে তো এখন ভরসা পাচ্ছিস আমি যাই হোক উনি শুনছা সেইভাবে চলবে অনেক অনেকক্ষণ ধরে আমার ছাড়ছে আমি কিছু বলছি না তুই কি জানিস আমি কে কে আমি ভলাম আমি ভলাম সুন্দরবনে টাইগার রাই কম তুইও আমার চিনি আমি কে জানিস আমি এই জামতলা হাটের আছিস যেখানে পরে পুরো দাউ দাউ করে চলে যাবি। প্লিজ প্লিজ আমি আর কি মারছিলাম প্লিজ মারবে না আমি আর কি মারছিলাম হ্যাঁ কী মারছে বল কালকে দুপুরে আমার বাড়ির বিরাট বড় গ্র্যান্ডিউ পার্টি আছে সেখানে গ্রামের সমস্ত মহিলা আসবে বাংলা ইংলিশ পঞ্চিং করে খাবে সেখানে তোমার দুটো দায়িত্ব দেয়া। হবে কি নাম্বার ওয়ান দায়িত্ব দু কেজি বাগদা চিংড়ি দু বোতল ঠান্ডা জল চার বান্ডির বিড়ি দু প্যাকেট সিগারেট সঙ্গে থাকবে একটা লাইটটা তোর কি তোমার মুখে আগুন দেওয়া হোক তার দু নম্বর দু নম্বর কথাটা শোনো যে সমস্ত বৌদিরা বাংলা ইংলিশকে ওভারলোড হয়ে বমি করবে তাদের সামনে তুমি ধরে। ধরবে এটাকে তুমি হোটেল পেস হোটেল ব্যক্স কি বলতে পারছি না কালকের করবো তুমি কি দেখতে চাও আই কি করতে পারি কেন তুমি কি দেখাতে চাও দেখতে চাও দেখাও ভাই আর কি না তাহলে এত নামানো মারতে তার ট্যাঁট্যাঁক করেনি নি সেই মার এক ঘাপ করে করে উঠেছি এ যুক্তি কর লাগিছি না পার্টি ছিঁড়া দেবো জানিস এ ফুকু ডিমান যুক্তি করা ধরেছি শো এখানে শো চুপ কর ছোট লোকের বাচ্চা চুপ কর তাহলে যেখান থেকে সংসার ঢুকে সেখান অশান্তি আরম্ভ হয়েছে দাদা কি বলো বৌসারি প্রতিদিন ধরে মরে সহ্য করা যায় তোমরা বলো আমার চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব না খেয়ে মরে যাব কিন্তু এই বাড়িতে আর কখনো ফিরে আসবো না দাদা মানুষের ফুলসজ্জা কবার হয় একবার আমার দুবার হতে চলেছে তাহলে আমি কত বড় লাকি ম্যান আমার ঘরে ঘরে একশো পিস ফ্যান সেই ফ্যানের হয় আজকে ফুলসজ্জা করব তাই মন করে আঞ্চন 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 দাদা আমার প্রথম বউটা মারা যাওয়ার পর আমি দ্বিতীয়বার বিয়ে করতে চলেছি মানে আমার ঘরে নাভি বউ আসছে কথাই বলে নাবি বউ মানে জমিদারের সমান দাদা আমার প্রথম ফুলসজ্জা হয়েছিল দু সালে সেই ফুলসজ্জার রাতে আমরা দুই লোকে খাটে হেগে ফেলে দিয়েছিলাম কারণ তার আগের দিন জাতি খেলার পর টক পান্তা বেশি খেয়েছিলাম তাই পেটটা মোচড় দিয়েছিল দুই লোকে বাথরুমে গেছিলাম যাই হোক দাদা প্রথম বউটা মারা যাওয়ার পর আমি দ্বিতীয়বার বিয়ে করছি আমার ঘরে বউ আসছে ও যদি আমার কাছে আসে খবর बुकरे मजे बुकरे मजे बुकर मजे खुजरेपी कर जामर बुकड़े मजे खुजलेपी कर अमर बुकर मजे खुज আসুন বিন্দু মাসি বাবলু কলের কাছে আসুন এই বক্তা সঙ্গে বাবা আমার বিয়ে ঠিক করেছি বাবাকে কতবার বললাম বিয়ে আমি করব না বলে না আমার দেখা ছেলের সঙ্গে তোর বিয়ে করতে হবে আমি বলি কেন বলি সে ভালো বর ভালো তার ঘর রাস্তার পাশের জায়গা সব তো ঠিক আছে কিন্তু ছেলের জায়গা ঠিক আছে কি বাবা সেটা দেখলো না কি আমার জায়গা ঠিক অত বড় কথা আমার জায়গা ঠেইনি আমার মাথা চুলবেকে সাদা হতে পারে কিন্তু আমার মনটাও তো কোچی আছে নাকি পাঁচটা কথা বলবে না কি হয়েছে বল বলছিলাম আজ এ ফুল সতে তোমার কাছে অনেক চাপার আছে বলছিলাম এক পিচ চুম দাও 50 টাকা দাও এক পিচ চুমে 50 টাকা আরে বাবা এক পিচ চুমে 50 দুই পিচ চুম দিলে 100 আর শিনো শরৎ বাতে একটা গানেই হাতে যদি না চুম দাও দুঃখ নেই তাতে ঝড় আর বাড়ি খাবে সাথে তুমি এসো বিন্দু মাঝি চুম দেবে এসো গটগট করে এসো বাজে কথা বলবে না কি হয়েছে বলো চুম দেবে না না দেবো না স্বামী স্ত্রীর বিয়ে হচ্ছে না ব্যবসা হচ্ছে যেটা ভাববে সেটা তুমি যখন চুম দেবে না বলছিলাম আজকে ফুলসজ্জা রাত কালকের কাল রাত গেছে তুমি আমাকে একটু ডিপ ভালোবাসা দাও আরে ডিপ ভালোবাসা ডিপ ভালোবাসা ডিপ ভালোবাসা দেব আর ডিপ ভালোবাসা দিলে রাস্তার পাশে যে পাঁচ কাটা জায়গা সেটা আমার নামে লিখে দিতে হবে দেবো

চুম খেলে কেন চুম খেলে কেন ত্রিশ টাকা দিতে হবে আমার মেয়ে আমার বাড়িতে কেঁদে হলে গেলো যে রক্ত করলাম পাচার সে রক্ত আমার বাড়িতে কেঁদে খেলো আচার ওমা ওমা তুই দম বন্ধ মারা মারাবি মা তুই হাত ছোড়া মা হাঁচুরা ওমা তুই হাত ছোড়া মা হাতছোরা ওমা তুই কেঁদে গেল কি কী হয়েছি কেঁদেছে মালি ও তোমার জামা এ তো হলো হ্যাঁ আমার ছেড়ে চলে গেছে তা তুই আছিস কি করে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে নামিবো এখানে এখানে বাবার মেয়েবার ঢুকবো কার ঘরে আমা জামাই চলে গেল করে কি হয়েছে বলি শোনো বাবা আগে লক্ষী বনে করে টাকা পেতাম এখন 1200 পাচ্ছি তাই গ্রামের মেরা বলে এ আমরা মেরা এখন টাকা বাইছ চলে ইংলিশ মদ খায় আরে ইংলিশ খাই নেশা হয় বাংলা খাবো বলে চার পাঁচ বোতল বাংলা কিনেছি তার মধ্যে তিন বোতল আমি একা খে আর এত নেশা হয়ে গেছি আর তোমার জামা ধরে এত মার মেরেছি বাড়ি থেকে চলে গেছে তুই মদ খেয়ে জামা ধরে মেরেছি তোকে আমি দশ মাস দশ দিন ঘর বেঁধেছি কুলাঙ্গা জামাইকে মারার জন্য কুলাঙ্গ তুমি আমার ঘর বেঁধেছিল আমার মা ধরেছে ওমা আমার মাথা ঠিকি মা মাথা ঠিকি ওমা তা আমি এখন কি করব কি করি মানে ওই দশ কাটার পরে ঘর বেঁধে দাও আজকে থেকে আমি ওখানে থাকবো দশ কাটা তোর নামে লিখে দেবে মানে দশ কাটা আমার নামে লিখে দিতে হবে বলছিল কচিমা তোমারটা তুমি বুঝো না আমারটা আমি বুঝি না দেখো আমার বাবা ও বাবা এই কি ছেলে এই ও ছাড় এই ছেলে এই এই ছেলে এই ছেলে এই ছেলে টানো টানো তুমি টানো টেনে মায়ের মুখে ঢুকিয়ে দাও ভালোবাসার জন্য টানুক আর জায়গা লোভে টানুক টানতেছে তো নাকি টানা খুব খুব একদম ধর ওবা ওবা তুই দাঁড়িয়েবা ছাড় ওটা আয় সে জায়গা আছে আরে কি হয়েছে সে জায়গা তো ওই পাড়ার নামে লিখে দিয়েছি ও সর্বনা এই পাটা নামে এক জায়গা লিখে দিয়েছি তো পাঁচটা জায়গা আমি কইবে কি তোরা বেঈমান হ্যাঁ মনের পশুকে পয়সুকে ফোজমহলে সে কোন বেঈমানি করতে পারে না হ্যাঁ তোরা মানুষ বেঈমান তুইও বেইমান কেন তুই একটু চুন দিলি ওরে আমার পাড়া মানুষ হয়েছে রে মানুষ হয়েছে থামো না মানুষ হয়েছে কেন এই পাড়া কি তোমার বাবা বলে ডাকবে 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 ওকে ওরম পুশিং দেয়া হয়েছে ও ডাকবে কই ডাকো দেখি পাড়া সবার সামনে তুই আমাকে একবার বাবা বলে ডাকতো বাবা এটা কি বললো ও বললো বাবা দেখ দেখ আমার পাড়া কেমন মানুষ হয়েছে দেখ ওরে বাবা পাড়া আয় আয় আমার বুকে আয় বুকে আয় উহ ধন্না ধন্না আ അയ്യ আরে এই যে এটা কি করছ কি তুই যেন দিদিবাড়ির মিছেটা দিচ্ছ ও বাবা ও সমস্ত সম্পত্তি পাটা পেয়ে যাবে কথা তার আগে এই পাটাটা শেষ করে দেবো আর রাই কি

যেটা দুদিন আগে বলেছিলাম সেটা আজকের করবো কি করবো মারবার কোষা করবার উড়ান দেখ আমি বে করে দেখে যাই শ্বশুর বলে আমি ব্যবা করে দেখে যাই তাই শুরু আমি ব্যবা করে দেখে যাই তাইও শুরু আমাকে ছেড়ে দিয়ে আমাকে ছেড়ে দিয়ে অনেক করে তো অনেক আমি ব্যবা করে দেখে যাই তাই শুরু আমি ব্যবা করে দেখে যাই

বাবা জামাই হ্যাঁ তুমি পাড়া ডাক্তার শিখেলে কি বাবা এই জামতলা বাজারের পাড়ার ব্যবসা ছিল আরে মা জামাইকে কে পাড়া সাজি থেকে জানিস জামাইকে তো আমি পাড়া সাজি রেখেছি ও তাহলে নষ্ট করা তুমি আম্মলেতে মতো মেরা ঝোপে হা কি বাবা কি হলো কি বাবা কি যায়

বাবা জামাই তুমি তাহলে শ্বশুরের সঙ্গে যুক্ত করে জায়গা জমির ভাগ নিতে আমি থাকতে সেটা হতে দিচ্ছি না না মা তোমার জায়গা জমির কোনো লোভ নেই মা তাহলে তুমি যে 50 টাকা করে নিলকে চুম দিয়ে যাচ্ছ আমি তোমার 100 টাকা দেবো মা ওই চুমটা ঘুইরে আমার মারো জোকের সাথে তাল নিয়ে মন লাগে থাকো

কৃষ্ণ গানে লেখে গোড়াইয়া দেবে বলো এত বড় কথা তুমি বলতে পারলে জামাই না মা আমি তোমার বলতে যাব কেন তুমি কি বংশের কে তাহলে তুমি আমাকে বললে না তুমি তো লক্ষ্মী রানী তোমার বললে পাপ হবে

তুই মদ খেয়ে জামার উপর কেন অত্যাচার করছিস আর জামাই সেই মনের দুঃখে আত্মহত্যা করতে গেছিল আমি আত্মহত্যার হাত থেকে বাঁচিয়ে নিয়ে আমার সমস্ত সম্পত্তি জামাইকে দিয়ে পাটা সাজিয়ে রেখেছি বল মদ খেয়ে জামার উপর কেন অত্যাচার করেছিস এ দুনিয়ার কোনো মেয়ে মদকে তার স্বামীর উপর অত্যাচার করে বল আমার কাছে বলতে হবে মদ খেয়ে কেন যন্ত্র দিয়ে আমার কাছে বলতে হবে ঠিকই আছে অতি সামান্য যন্ত্রণা দিয়েছি বলে তোমার জামাই আত্মরক্তা করতে গিয়েছি এখানে হাজার হাজার মেয়ে বসে আছে যদি 100% মেয়ে থাকে তার মধ্যে 70% মেয়ে এই যন্ত্রণা ভোগ করে প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত তাদেরকে আমি মদ কেটে তাদেরকে নির্যাতন করি তারা মুখ বন্ধ করে সহ্য করে যায় তাদের হয়ে প্রতিবাদ করার কেউ থাকে না কারণ তারা মেয়ে বলি বলতে পারে বাবা আজকে সমাজে নাকি নারী পুরুষ সমান তাই লড়কে ঘরছাড়া হয় কেন তাদের গলাই দই দেওয়া হয় কেন তাদের গেলা বিছে দেওয়া হয় বলতে পারবে না আর আজকে সামান্য যন্ত্রণা যে তোমার জামাই আত্ম করতে গিয়েছি এখানে হাজার হাজার মেয়ে যদি আত্ম হত্যা করে তবে লাশের বন্যা বই যাবে এই চুপ করে আছে কেন বাবা বল বল না বল তুমি ঠিকই বলেছো আমাকে মেরে বুঝিয়ে দিলে হাজার হাজার নারীর যন্ত্রণা তোমার ওই গিয়েতে মাঝখানে এত বিচার ছিল আজ আমি বুঝতে পারলাম কি হয়েছে নাকি ওইজন বলে আমার রক্ত বেঈমানি করতে পারে না আমার রক্ত হলো খুব শক্ত আমার রক্তে থিমপিছ থালাসামি এ ঝুঁকি বাঁচিছি তাই আমার নাম মুক্ত বাবা জামাই বলুন তোমার প্রথম শাশুড়ি মালা গেল কেন কেন আর আমি নাবি বউ কাছে চুম খাওয়ার জন্য কাউকাউ করছি কেন তোমার স্বভাব খারাপ হয়ে গেছে না বাবা আমি মদ খেতাম মদ খেয়ে রাস্তায় শুয়ে থাকতাম কুকুরি আমার গালে মুতে দিত আমি মনে ভাবতাম কে যেন আমার গালে ঠানসাব দিয়ে গেল যেন সুধা দিয়ে গেল বাবা জামাই আমি মদ খেতাম বলে তোমার শাশুড়ি সহ্য করতে না পেরে সেই মনে দুঃখে তোমার শাশুড়ি আত্মহত্যা করতে আমার জীবন থেকে হারিয়ে গেছে বাবা তাই মদ নিয়ে সমাজের বুকে একটা কথা বলবো মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয় মদকে কত সোনার সংসার ভে সার হয়ে গেল কত মা তার সন্তানকে হারালো কত দিদি তার ভাইকে হারালো তাই অনুরোধ করে বলবো হে পশ্চিমবাংলার মানুষ হে আমার ভারতবাসী ইন্ডিয়ানবাসী তোমরা মদ আমাদের সোনার বাংলাটাকে শেষ করে দিও না শেষ করে দিও শেষ করে দিও না তাই আমরা কেউ চুপ করে থাকুক না আমরা সবাই মিলে মোমবাতির মিটিং জ্বালিয়ে বলবো মদ চাই না দুধ চাই মদ মুক্ত সোনার বাংলা চাই ওরে ভাই সব জায়গা বলুন ওরে বাবা প্রশান্ত বলে উনি ওরে মা তোর এই যন্ত্রণার মাঝখানে আজ আমার সংসারটা যেন নতুন করে জন্ম হল আজ এই সংসারটা নতুন করে জন্ম দিয়ে আজ আমরা সবাই মিলে জন্মদিন পালন করবো বাবা দুভারো ভালো বাসা দাও i will come on